ব্যবসা শিক্ষা ইউনিটের যে বিষয়টি ঘটেছে সেটি দুটো জিনিস খুব পরিষ্কার করা দরকার। প্রশ্ন ফাঁসের কোনো ঘটনা ঘটেনি। যেটি ঘটেছে সেটি দেখবার জন্য আমরা সর্বোচ্চ উদ্যোগ নিয়েছি। বিশেষজ্ঞদের সমন্বয়ে আমাদের যে কমিটি কাজ করেন মুখ্য সমন্বয়কের নেতৃত্বে, সেই কমিটি গত পুরো সপ্তাহ যাবৎ তারা উদয়স্ত পরিশ্রম করছেন ছাত্রদের সর্বোচ্চ স্বার্থ সংরক্ষণ করে যাতে বিষয়টি সমাধান করা হয়, এবং সমাধান তারা প্রায় শেষের দিকে চলে এসেছেন, প্রায়টুক করে ফেলেছেন। আমাদের মূলত দুটো বিষয় ছিল, খুব স্বল্প সংখ্যক, শুধুমাত্র এমসিকিউ অংশে স্বল্প সংখ্যক ক্ষেত্রে কিছু ক্রমধারাজনিত ত্রুটি ছিল আর কিছু ছিল পুনরাবৃত্তিজনিত ত্রুটি। সেটি অতি সংক্ষিপ্ত, অতি স্বল্প সংখ্যক ক্ষেত্রে শুধুমাত্র এমসিকিউ পর্বে। সেটি তারা বৈজ্ঞানিকভাবে পরীক্ষা নিরীক্ষা করে, যেটি বলেছি যে ছাত্রদের সর্বোচ্চ সুরক্ষা নিশ্চিত করে ছাত্রদের পক্ষে যাতে সমন্বয় করা যায় সেই উদ্যোগ পুরোপুরি গৃহীত হয়েছে। এবং আমি আশ্বস্ত করছি যে আপনারা এই কমিটি, আমি জানি যেহেতু তারা নিয়মিত যোগাযোগ রাখছেন আমাদের সাথে, মূলত এটি কমিটির কাজ, কমিটির পক্ষ থেকে আমাদের মুখ্য সমন্বয়কারী আপনাদের সাথে হয়তো আজকে কিংবা কালকের ভেতরেই আপনারা তাদের একটি পূর্ণ বিবৃতি পাবেন এবং কোনো প্রশ্ন থাকলে সেটিও করতে পারবেন। আমরা অভিভাবক মহলকে বিশেষ করে আশ্বস্ত করতে চাই যে ছাত্রদের পূর্ণ স্বার্থ রক্ষা করা হবে এবং এটি অতি স্বল্প ক্ষেত্রে শুধুমাত্র এমসিকিউ পর্বে এটি হয়েছে। এটি পরীক্ষা ফাঁসের, আমি আবারও পুনরাবৃত্তি করছি, এটি পরীক্ষা ফাঁসের কোনো বিষয় না, পরীক্ষা প্রশ্নপত্র ফাঁসের কোনো বিষয়।